Welcome viewers, Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে 2025 মাধ্যমিক পরীক্ষার রুটিন প্রকাশিত হলো আজ 28/6/2024-এ। এবং এই নোটিফিকেশানে পরীক্ষা কখন শুরু হবে এবং কবে থেকে শুরু হবে সবটাই উল্লেখ আছে। দেখে নেব ঠিক সময় হিসেবে কটা থেকে পরীক্ষা শুরু হবে। কি বলা আছে না, the examination will be held in only one paper on each day from 10:45 AM to 2 PM। অর্থাৎ পরীক্ষা হবে সকাল 10টা থেকে 45 থেকে 2টো পর্যন্ত। First 15 minutes for reading the question papers only. প্রথম 15 মিনিট থাকবে প্রশ্নপত্র পড়ার জন্য। এবং কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে একটু দেখে নেব না, 10ই ফেব্রুয়ারি 2025 সোমবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ প্রথম ভাষা, 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দ্বিতীয় ভাষা, 12, 13, 14 তারিখ ছুটি থাকছে, 15ই ফেব্রুয়ারি 2025 স্যাটারডে শনিবার ম্যাথামেটিক্স অঙ্ক, আবার 16 তারিখ ছুটি থাকছে যেহেতু রবিবার পড়ছে তাই, 17 ফেব্রুয়ারি 2025 সোমবার হিস্ট্রি, 18ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার জিওগ্রাফি, 19শে ফেব্রুয়ারি 2025 বুধবার লাইফ সায়েন্স, 20 ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার ফিজিক্যাল সায়েন্স। এবং যাদের অপশনাল ইলেকটিভ সাবজেক্টস আছে সেটি হচ্ছে 22শে ফেব্রুয়ারি 2025 শনিবার। এবং আরও একটি বিষয় যেটি বলার সেটি হচ্ছে যাদের physical education and social service এবং ওয়ার্ক অ্যান্ড এডুকেশন আছে তাদের ক্ষেত্রে কিন্তু বলা আছে dates will be announced later, অর্থাৎ তাদের সময় তারিখ কিন্তু জানিয়ে দেওয়া হবে। এবং বাকি সমস্ত নোটিফিকেশানে প্রতিবারের ন্যায় যেরকম থাকে সেরকমই আছে। শুধু মূল যে বিষয়টি আরও দেখার বিষয় সেটি হচ্ছে কি না সময়, যেটি কার্যত আগেরবার অনেকটি আগে ছিল, কিন্তু এবার কিন্তু 10:45 থেকে 2টো পর্যন্ত পরীক্ষা হবে।